Hello everyone, welcome back to my channel journey with জয়ন্তীতে সকলকেই স্বাগতম। আজকে একটা ইন্টারেস্টিং এবং সকলেরই প্রিয় একটা রান্না নিয়ে এসেছি। তো চলুন গিয়ে রান্নাটা দেখুন।
প্রথমেই আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আজকে আমি পটল দিয়ে বানাবো দই পটল। তাই পটলগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে ভালো করে ফ্রাই করে নেব। পটলের এইভাবে দুটো দিক একটু করে কেটে নিয়েছি, তাতে ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এরপর কড়াইয়ে তেল নিয়ে ভালোভাবে এগুলোকে ফ্রাই করব। এদিকে দেখুন আমি মগজ আর দুটো লঙ্কা মিক্সিতে এখন পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার এটা লাল লাল করে পটলগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি এর মধ্যে জিরে, ধনে আর সামান্য লঙ্কা গুঁড়ি জলে গুলে রেখেছি আর টমেটোর পেস্টটাও করে রেখেছি। পটলগুলো ফ্রাই হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা চড়বড় করে উঠলে আমি দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এখন আমি গুলে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করলাম। দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর আদা বাটা। এদিকে মগজ আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি 2 টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব ভালোভাবে আমি এখন মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি পটলগুলো দিয়ে আরও একবার কুক করব।
এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব। এখন আমি এটা ঢাকা দিয়ে পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিলাম। তারপর লাস্টে দিচ্ছি ফেটিয়ে রাখা 2-3 চামচ দই। আর দিলাম সামান্য পরিমাণে মিষ্টি, খুব সামান্য গরম মশলা গুঁড়ো। রেড চিলি পাউডার আপনারা এতে ব্যবহার করতে পারেন। দেখুন আমার পটলের রেসিপি সম্পূর্ণ তৈরি, আমি প্লেটে নিয়ে নিয়েছি।
তাহলে রান্নাটা তো দেখালাম, এবার আপনাদের যে টিপসের কথা বলেছি সেটা দেখাবো যে আমি কি বানালে আমাদের অক্সিজেন লেভেলটা ঠিকঠাক থাকে। চলুন।
এটি বানানোর জন্য লাগবে আমার 1 চামচ জোয়ান, লবঙ্গ আর কর্পূর। একটা গোটা কর্পূর আমি নিয়েছি, এর মধ্যে লবঙ্গ আছে 4-5টা। এখন আমি এগুলো একটা রুমালের মধ্যে বেঁধে নেবো। প্রথমে জোয়ানটা নিলাম আর লবঙ্গগুলো নিয়ে নেবো এর মধ্যে। কর্পূরটা আমি এটা ওপরের কভারটা খুলে এইটা ডাস্ট করে নেব। এই যে দুটো রয়েছে কর্পূর দেখুন, এই দুটো আমি হালকা ডাস্ট করে এর মধ্যে দেবো। সবগুলো একসাথে করে আমি একটা রুমাল দিয়ে এর মধ্যে ভালো করে বেঁধে নেব। একটা গিঁট বেঁধে নেবেন যাতে ওগুলো পড়ে না যায়। এর স্মেলটা যাতে অনেক দিন থাকে তার জন্য এরকম একটা কন্টেনারের মধ্যে এটা ভরে রাখবেন, এতে আপনাদের অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
তাহলে দেখলেন আমি বানালাম এবং কৌটোতেও ভরে নিয়েছি। আমি এই কৌটোটা খুলে আপনাদের দেখাচ্ছি কি এই যে এটার মধ্যে ওই সব কিছু নিয়েছি, এটা আমি নাক দিয়ে এখন টানবো, দারুণ ফিল হয়। এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন, আপনারা করে দেখবেন ভীষণ ভালো লাগবে। এটা যদি আপনারা এভাবে করে বাড়িতে রাখেন, এটা যতদিন আপনাদের এই গন্ধটা থাকবে, মানে এই যে উগ্র গন্ধটা একটা পাবেন, ততদিন এইভাবে করে এইভাবে কৌটোয় ভরে রাখার চেষ্টা করবেন। তারপর যখন দেখবেন আর কোনো গন্ধ নেই, স্মেলটা চলে গেছে, তখন আরেকবার বানিয়ে নেবেন। এটা কিন্তু অবশ্যই করে যান, খুব ভালো ফল পাবেন। আমি ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন না সেটা তো হয় না। আমি চাই আমার পরিবারের সকলেই ভালো থাকুক। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে কিছু নিয়ে আসছি। সবাই খুব ভালো থাকবেন। আসছি তাহলে, বাই।